সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, সবেমাত্র শুরু হয়েছে। ইসলামী আন্দোলন আজকে করেছে, উনিশ তারিখ জামাত করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে। রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে। তাই আমরা বলতে চাই, কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না। আমি সংস্কার কমিশনে বলেছিলাম, দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল, আমাদের নেতা শেখ মুজিব, আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম, রচনা করেছিলাম তাকে এম্পাওয়ার করার জন্য। আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই, দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না। আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি? কোনো সমস্যা নাই। প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি? আমরা অত্যন্ত যৌক্তিকভাবে এই কথাগুলো দফায় দফায় আলোচনায় তুলে ধরছি, কিন্তু এটা পরিষ্কার, সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত্য কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। রফি সাহেব সহ জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে, আমরাও বলছি। আজকে সারা বাংলাদেশের উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই। কাজেই এই সরকারের আমলে যেমনি ভাবে জাতীয় নির্বাচন হবে, একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি।
আঠাশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে যোগ দিয়ে ভিপি নুরুল হক নূর ঘোষণা করেন, দুই একটি দলকে প্রাধান্য দিয়ে কোনো সংস্কার করা যাবে না। সুতরাং পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জন আকাঙ্ক্ষা পূর্ণ হবে। তাই সরকারকে বলবো, পক্ষপাতদুষ্ট আলোচনা বা নির্বাচন না করে আগে স্থানীয় নির্বাচন দিন, যেহেতু এলাকায় স্থানীয় কোনো প্রতিনিধি নেই। সাথে সাথে আজকে আমরা রাজনৈতিক দল ঘোষণা করেছি যে আজকে সমাবেশ করেছে চরমোনাই, আগামীতে করবে জামাত, তারপর করবে গণ অধিকার পরিষদ। কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষা কখনো বিফল যেতে দেওয়া হবে না। তাই আমরা সরকারকে পরিষ্কার বলছি, আপনারা পিআর পদ্ধতি মেনে নেবেন এবং দুই একটি দলকে প্রাধান্য না দিয়ে জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে সংস্কার কার্যক্রম করবেন। যেহেতু সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একাত্তর সালের সংবিধানে সংস্কার নামক ডক্টর কামালেরা বলেছেন, আমরা মুজিবকে ক্ষমতায় নেওয়ার জন্য সংস্কার করছি, আপনারা সেই পদ্ধতিতে এগোবেন না, আপনারা এগোবেন জনগণের দিকে তাকিয়ে। সুতরাং আপনাদেরকে এ বিষয়ে জানানোর জন্যই বলেছি।